মেয়ের জন্মদিন উপলক্ষে বাসায় কোনো আয়োজন করিনি বলে মেয়ে মন খারাপ করছিল। সন্ধ্যার পরে সবাই রেডি হয়ে চলে যায় একটা নতুন রেস্টুরেন্টে খাবার খাওয়ার জন্য, মেয়েকে একটু আনন্দ দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? মেয়ে যখন মন খারাপ করতেছিল তখন মেয়েকে বললাম রেডি হও, রেডি হয়ে তারপর আমরা বাইরে যাব, খেতে যাব। মেয়ে তার সব সাজুগুজু নিয়ে ওয়াশরুমে চলে গেছে রেডি হওয়ার জন্য। তাকে নিষেধ করছি এত কিছু দেওয়া লাগবে না, সিম্পলভাবে রেডি হও। সেটা বলাতে সে একটু মন খারাপ করছিল। তাকে বুঝিয়ে পরে আমি রেডি করে দিচ্ছি। রেডি হয়ে আমরা চলে যাচ্ছি একটা রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টে কিন্তু আমরা এর আগে খাইনি, এটা নতুন রেস্টুরেন্ট। দিদা বলতেছে তোমাদেরকে সারপ্রাইজ দিব, একটা নতুন রেস্টুরেন্টে নিয়ে যাব খাবার জন্য। এদিকে আমার ভাগ্নি আসছে, বড় ননসের মেয়ে আরিয়াকে দেখার জন্য, কারণ ওর মেয়ে আরিয়াকে খুবই পছন্দ করে। যেহেতু আরিয়ার বার্থডে, ও বলতেছে খালামুনির সাথে আমি দেখা করতে যাব। ওরাও আসছে যেহেতু ওদেরকেও সাথে নিয়ে যাচ্ছি। আমরা তো রেডি, দিদার আরহান আগে নেমে গেছে আমার ভাগ্নি সহ, আমরা পরে নামতেছি। আমরা মা মেয়ে কিন্তু ম্যাচিং ড্রেস পরেছি। ড্রেসগুলো নিয়েছিলাম ঈদে, সেলাই করে রেখে দিয়েছিলাম, পরা হয়নি। যেহেতু মেয়ের বার্থডে, বার্থডে উপলক্ষে মেয়েকে সারপ্রাইজ দিলাম। মেয়ে যেহেতু পরছে সেজন্য আমিও পরলাম। দিদারকে এবং ছেলেকেও ম্যাচিং করে পরিয়েছি। ওদের গেঞ্জিগুলো নিয়েছিলাম থাইল্যান্ড থেকে, ওদের গেঞ্জিগুলো কি সুন্দর আমাদের সাথে ম্যাচিং হয়ে গেছে। আর এই যে দেখছেন আমার ভাগ্নির ছেলে এবং মেয়ে মাশাআল্লাহ এত কিউট, ওরাও আমাদের সাথে যাচ্ছে। আমার ভাগ্নি মেয়েটা তো প্রথম মন খারাপ করছিল, বলছিল খালামণি বাইরে চলে যাবে, আমরা আসছি খালামণির সাথে একটু গল্প করব, কিন্তু খালামণি আমাদেরকে ফেলে চলে যাচ্ছে। পরে যখন ওকে আমাদের সাথে নিয়ে যাচ্ছি ও তো অনেক খুশি। যাই হোক আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য উপস্থিত খেতে যেহেতু আসছে ওদেরকে সব নিয়ে যেতে পারছে, অনেক ভালো লাগছে। প্রথমে চলে গেলাম আমার শাশুড়ি বাসা, ওইখানে গিয়ে আমার ভাগ্নিকে নিয়েছি। ভাগ্নিকে নিয়ে তারপর আমরা যাচ্ছি রেস্টুরেন্টে, যেখানে আমরা রাতের খাবারটা খাবো। রেস্টুরেন্টটা হচ্ছে মিমি সুপার মার্কেটের পাশে, আপনি প্লাজার পরে। আমরা চলে আসছি রেস্টুরেন্টের সামনে, এসে আমরা গাড়ি থেকে নামলাম। যেহেতু পার্কিং এর ব্যবস্থা কম সেজন্য ওদের ড্রাইভার আছে, ড্রাইভারকে চাবি দেওয়া হলো, সে গাড়ি পার্কিং করে রেখে দিবে। আমরা চলে যাচ্ছি রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের নামটা হচ্ছে সামিয়ানা অ্যান্ড বিলা পিজিরিয়া। ওই দিক দিয়ে আসা যাওয়ার ক্ষেত্রে রেস্টুরেন্টটা দেখেছি, কিন্তু আমরা কখনো খাইনি। দিদার যেহেতু এর আগে খেয়েছে, সে বলছে খাবারটা ভালো। আর যেহেতু পরিচিত রেস্টুরেন্ট, রেস্টুরেন্টের পরিবেশটা অনেক সুন্দর। ঢুকতেই কিন্তু আমরা একটা বড় লাইটিং পেয়ে গেলাম, ফটোশুটের ব্যবস্থা পেয়ে গেলাম। ওইখানে দাঁড়িয়ে আমরা সবাই ফটোশুট করে নিয়েছি, নিয়ে তারপর রেস্টুরেন্টের ভিতরে ঢুকলাম। রেস্টুরেন্ট হচ্ছে দ্বিতীয় তলা, প্রথম নিচতলা দেখলাম, নিচতলা জায়গা খালি ছিল না। আর এদিকে বাবা মেয়ে দুজনে ফটোশুট করতেছে, আমি একটু এই সুযোগে ভিডিও করে নিলাম। আর এই দেখছেন এত সুন্দর রেস্টুরেন্টটা, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, নীরব পরিবেশ। আর নিচে যেহেতু জায়গা খালি নেই, আমরা চলে যাচ্ছি উপরে, উপরে গিয়ে বসবো। উপরে ঢুকতে কিন্তু একটা সিঁড়ি দিয়ে যাওয়ার সময় একটা বড় লাইটিং করেছে, লাইটিংটা অনেক সুন্দর ছিল। দ্বিতীয় তলা ঢুকে দেখে তো মাশাআল্লাহ এত ভালো লাগছে, ওদের ডেকোরেশন লাইটিং অনেক বেশি সুন্দর ছিল। যেখানে খেতে যাই প্রথমে আমি রেস্টুরেন্টের পরিবেশ দেখি, কারণ যেখানে খেতে যাচ্ছি আনন্দ করার জন্য যাচ্ছি, একটু সবাই মিলে এনজয় করবো, বসে গল্প করবো। যদি পরিবেশটা সুন্দর না হয় তাহলে খেতেও কিন্তু ভালো লাগে না। যাই হোক পরিবেশটা দেখে আমাদের কাছে ভালো লাগছে। প্রথমে আমাদেরকে দিয়েছে welcome drinks. Welcome drinks পেয়ে তো আমার ভাগ্নি আমার মেয়ে দুজনে খুবই দুষ্টামি, ওরা খাচ্ছে। আর আমি এ সুযোগে একটু রেস্টুরেন্টের আশপাশের পরিবেশটা একটু ঘুরে দেখতেছি। মাশাআল্লাহ এত সুন্দর লাগতেছিল, পরিবেশটা দেখে অনেক বেশি ভালো লাগছে। যাক দেখা শেষ, পরে চলে আসছি টেবিলে খাবারের জন্য। প্রথমে welcome drinks খেয়ে নিলাম, তারপর পানির বোতলটা দেখলাম, এত সুন্দর লাগছিল। পরে খাবারের অর্ডার দেওয়া হলো। খাবারের মধ্যে ছিল অনেক আইটেমে। প্রথমে আমাদেরকে ড্রিঙ্কস দিয়েছে, যেহেতু আমরা বলছি ওকে ড্রিঙ্কস দেওয়ার জন্য। ড্রিঙ্কসের মধ্যে ছিল জলজিরা। জলজিরাটা আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই, একটু স্পাইসি ছিল আর ঘনত্ব ছিল অনেক, যার কারণে ভালো লাগে নাই। যাই হোক, পরবর্তী খাবারগুলো চলে আসছে। খাবারের মধ্যে ছিল সামিয়ানা, মাটন বিরিয়ানি, ডাল মাখানি, বাটার নান, চিকেনের একটা আইটেম ছিল, সেটার নামটা ভুলে গেছি। যাই হোক, এই ছিল আমাদের খাবারের মেনু। মাশাআল্লাহ, অনেক মজাই হয়েছে খাবারগুলো, আমরা অনেক তৃপ্তি সহকারে খেয়েছি। যেহেতু রাতের খাবার, খাবারের অর্ডারটা একটু বেশি দেওয়া হয়ে গেছে আমাদের মানুষ পরিমাণে। আর এই যে দেখছেন সার্ভিং ডিশগুলো অনেক সুন্দর। আমরা যখন খাচ্ছিলাম তখন দেখলাম রেস্টুরেন্টের মালিক আসছে, দিদার গেছে দেখা করার জন্য। রেস্টুরেন্টের মালিক হচ্ছে দিদার রিলেটিভ, ভাইয়ের সাথে দেখা করে তারপর আমরা আবার চলে আসছি খাবার খাওয়ার জন্য। খাবার শেষ, আর এই একটা ডেজার্ট খেয়েছে। ডেজার্ট খাওয়ার পরে তারপর আমরা খাবারের বিল দিচ্ছি। এই যে ক্রেডিট কার্ডটা নিয়ে একটা মজা করতেছিলাম। আমার ক্রেডিট কার্ড কিন্তু আমার কাছে থাকে না, থাকে আমার সাহেবের কাছে। সে বিল পেমেন্ট করতেছে আমার ক্রেডিট কার্ড দিয়ে, ওখানে একটু মজা করছি। যাই হোক, আমাদের খাবার শেষ, সুন্দর মুহূর্তটা অনেকক্ষণ এনজয় করছি আমরা। এনজয় করে তারপর আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি, কারণ যেহেতু রাত হয়ে গেছে, আবার আমার শাশুড়ি বাসা যাবো, একটু দেখা করবো, আমার শাশুড়ির জন্য একটু খাবার নিয়েছি। আর এই যে দেখছেন রাস্তাটা এত সুন্দর লাগতেছিল, দ্বিতীয় তলা থেকে যখন আমরা নিচে নামতেছিলাম অনেক বেশি সুন্দর লাগতেছিল ভিউটা। এক কথা বলা যায় রেস্টুরেন্টের পরিবেশটা অনেক সুন্দর আর খাবারের কোয়ালিটি অনেক ভালো। এই ছিল মেয়ের জন্মদিন উপলক্ষে একটা সুন্দর রেস্টুরেন্টে বসে খাওয়ার সুন্দর মুহূর্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।